Affirmative থেকে Negative Sentence মাত্র 5 মিনিটে শিখে নিন। আপনি কি জানেন Affirmative বাক্যকে নেগেটিভ বানাতে শুধু নট দিলেই হয় না, এর জন্য দরকার সঠিক বিপরীত শব্দ। আজকে আমরা শিখব কিভাবে Affirmative সেন্টেন্সকে নেগেটিভ বানাতে হয় এবং কিছু পজিটিভ ওয়ার্ড এক ঝলকে দেখে নেব। Affirmative সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে অপোজিট মিনিং এর শব্দ ব্যবহার করতে হয়, এর সঙ্গে যোগ করতে হয় নট। যেমন he is honest, এখানে নেগেটিভ করতে হলে করতে হবে he is not dishonest. এখানে আপনারা দেখবেন he is honest, সে সৎ, কিন্তু এখানে যদি আমরা সরাসরি নেগেটিভ করি he is not honest, সে সৎ নয়, দেখা যাবে এখানে অর্থের বিশাল পরিবর্তন হয়ে গেছে। কারণ he is honest, সে সৎ, he is not honest, সে সৎ নয়। কিন্তু ট্রান্সফরমেশনের নিয়ম হলো সেন্টেন্সের গঠন পরিবর্তন হয়ে যাবে, সেন্টেন্সের রূপ পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সেন্টেন্সের অর্থের কোনো পরিবর্তন হবে না। আর অর্থের পরিবর্তন না করতে গেলেই পজিটিভ ওয়ার্ডকে বিপরীত করতে হবে। যেমন অনেস্টের বিপরীত ডিসঅনেস্ট, মানে সতের বিপরীত অসৎ। সুতরাং he is honest, এখানে যদি আমরা ট্রান্সফরমেশন আকারে করি তাহলে হবে he is not dishonest, মানে সে অসৎ নয়। এখানে he is honest, সে সৎ, আর he is not dishonest, সে অসৎ নয়। সুতরাং অর্থের কোনো পরিবর্তন হয়নি, সেন্টেন্সের পরিবর্তন হয়ে গিয়েছে। The news is true, সংবাদটি সত্য। এখানে ট্রু এটার বিপরীত হবে ফলস। তা আমরা যখন ট্রান্সফরমেশন Affirmative থেকে নেগেটিভ করব তখন সেটা হবে the news is not false, সংবাদটি মিথ্যা নয়, মানে সংবাদটি সত্য। এখানে অর্থের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু সেন্টেন্সের পরিবর্তন হয়ে গিয়েছে, গঠনের পরিবর্তন হয়ে গিয়েছে। এটাই হলো Affirmative থেকে নেগেটিভ রূপান্তরের মূল কৌশল। এখন চলুন দেখে নেই কিছু গুরুত্বপূর্ণ বেস ওয়ার্ড ও অপোজিট ওয়ার্ড, যেগুলো ব্যবহার করে আপনি সহজেই বাক্য রূপান্তর করতে পারবেন। যেমন অ্যাকসেপ্ট এর বিপরীত রিজেক্ট, এগ্রি বিপরীত ডিসএগ্রি, অলওয়েজ বিপরীত নেভার, বিউটিফুল বিপরীত আগলি, ব্রেভ বিপরীত কাওয়ার্ড, ক্লিন বিপরীত ডার্টি, ইজি বিপরীত ডিফিকাল্ট, ফ্যাট বিপরীত থিন, গুড বিপরীত ব্যাড, হ্যাপি বিপরীত আনহ্যাপি অথবা স্যাড, অনেস্ট বিপরীত ডিসঅনেস্ট, কাইন্ড বিপরীত ক্রুয়েল, লাভ বিপরীত হেট, স্ট্রং বিপরীত উইক, পসিবল বিপরীত ইম্পসিবল, টল বিপরীত শর্ট, সেফ বিপরীত ডেঞ্জারাস, স্মুথ বিপরীত রাফ। আপনারা Affirmative Sentence যখনই দেখবেন তখনই প্রথমেই চিন্তা করুন কোন শব্দটি পজিটিভ, তারপর তার অপোজিট ভাবুন এবং নট যুক্ত করুন। আমি উদাহরণস্বরূপ কয়েকটি সেন্টেন্স দিচ্ছি। She is brave, এটা যদি নেগেটিভ করি তখন হবে she is not coward. She is brave মানে সে সাহসী, আর she is not coward, সাহসীর বিপরীত কাওয়ার্ড, কাপুরুষ, যে ভীরু। It is easy, এটা সহজ। Negative, it is not difficult, এটা কঠিন নয়, মানে সহজের বিপরীত কঠিন। I love you, negative হলো I don't hate you, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে ঘৃণা করি না। আমি তোমাকে ঘৃণা করি না বলতে কি আমি তোমাকে ভালোবাসি। They are rich, তারা ধনী। এর নেগেটিভ হবে they are not poor, তারা গরিব নয়। এখানে রিচ এর বিপরীত হলো পুয়ার। গ্রামার শেখা কঠিন না, শুধু সঠিক কৌশলটা জানলেই সহজ হয়ে যায়। আপনি যদি এমন আরও ভিডিও চান তাহলে লাইক দিন, কমেন্ট করুন মোর গ্রামার লিখে, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।